শীত পড়ে গেছে আর আমরা খেজুরের রস খাম না, এটা কি কোনো ফিল হয়? খেজুরের রস ছাড়া গ্রামের মাসে শীত জমেই না। আজকে গেছিলাম আঙ্গো হাতিয়া এই খেজুরের রস খাবার নিগে। আজকে সকাল হইতে না হইতে অটো নিয়ে বাইরে পড়ছি খেজুরের রস খাবার যাবার নিগে। গেতে গেতেই সূর্য উঠে পড়ছে। এটা নিয়ে বেশ চিন্তা ছিলাম যে যাই এরা খেজুরের রস পাবো নাকি পাবো না। আমরা তো ভাবছিলাম যে আজকে খেজুরের রস খাহাম না। বর্তমানে আঙ্গো টাঙ্গাইলের মধ্যে খেলে এই জায়গা হানির মধ্যে খেজুরের রস পাওয়া যায়, তাছাড়া আর কোনো পাওয়া যায় না। যাই এরা দিয়ে মোটামুটি শেষ নাই, তাই আমরা এক হাড়ি নিয়ে নিলাম। খালি একা খালি তো হবো না, বাড়ির কথা চিন্তা করা লাগবো, তাই বাড়ি নিয়ে এক বোতল নিয়ে নিলাম। এই রস খাবার কিন্তু আবার একা জানে, আমি আকবর ভাই আর এলাকার কয়েকটা ভাই বেড়াদার সহ গেছিলাম। আজকে আনে করে পাখির চোখে এই জায়গাটা দেখা, আনেরা কোহারেন পাখির চোখে কেউ করে দেখা বা আকবর ভাই ড্রোনটা আজকে আমরা নিয়ে গেছিলাম। মেলা হানি রস একবারে তো আর খাওয়া যায় না, অর্ধেক খাই হেরে আমরা ভাবলাম যে সবাই কিছু ছবি টবি উঠি। আমরা ভাই দুই গ্লাস করে খাই ওরা নিয়ে গেছে গিয়ে, আকবর ভাই খাওয়া থামেই না। আমার হাতে দেন পাখিটা দেখবার পাইতেছে না, এই পাখিটা এখন আমরা উড়াই দিই। পাখি কইতাছে কেউ আবার পাখি বিলে মনে করেন না, এটা কিন্তু একটা ড্রোন। আনেরা দেখবেন এই জায়গাটা পাখির চোখে আসলে কিবা দেখা যায়। পুকুরের দুই পাশ দিয়ে খেজুর গাছ লাগাইছে, না দেখলে আসলে মনটা ভরে যায়। নিচে থেকে দেখলেও ভালো দেখা যায়, কিন্তু উপর থেকে বেশি ভালো দেখা যায়। সাইড দিয়ে মেন রাস্তাটা দেখবার পাইতাছেন, এটা কিন্তু আঙ্গো ঢাকা টাঙ্গাইল মহাসড়ক। আঙ্গো যমুনা সেতু যদি কেউ আবার চান তাহলে এই সড়ক দিয়ে আনাবো। এই সড়কের সৌন্দর্যের কথা কমু, কানের তো দেখবারই পারতাছেন। রস মেলা আনে আসলে পরে ভাই মিলে আবার খাইলাম। আমরা ওমবিলা দিয়ে ঘুরে দেখি যে এমবুড়া সব মানুষ গেছে গা, রস টস সব শেষ। চাচির কাছে হাইরা দিয়ে আমরা আয়া বললাম, টাঙ্গাইলের মানুষ যদি খেজুরের রস খাবার চান তাহলে এই আঙ্গো হাতিয়া আয় হারে। আঙ্গো খেজুরের রস খাওয়ার ভিডিও আজকে এ পর্যন্তই, দেখা হবো নতুন একটা কোনো ভিডিওতে।